ওয়ালদি এলাকায় যে রাস্তা গেছে, কি দেখতে গেছে জায়গা?
উঠে সময় ভাই নাই, এইটা আগে তো আছে।
সেন্টারের প্রতি আসমান ভাইয়ের খুব ইয়ে আছে নজর।
আচ্ছা, ওইটা যখন উদ্বোধন করবো তখন
সবাই থাকবে।
আজকে যেখানে ওই রাস্তাটা হইবে একটু দেখে গেলাম।
যেদিকে বেগু লাগাম ওই
লাগালে চলতো না, কাজ হয়ে যাবে। যেহেতু বসে নিয়ে যাচ্ছে কাজ
পরে এটা নিয়ে বিরাটই পয়সা দিবা।
আর কাজ হইলে
হ্যালো,
কথা দিছে স্যার।
আচ্ছা, তারপরে রাস্তা রাস্তা যেহেতু
রাস্তা দরকার।
ওই পাশে ওই পাশে
তাহলে তো মেম্বারে তো মালামাল পৌঁছাই দিবে।
স্যার বৃষ্টি হয়ে যাবে।
তুমি আমার
হ্যাঁ, এটা বছর পরে কইতেছো।
জানি না তো,
এই কালকে তো কাজ হয় স্যার, আপনি বলে দেন স্যার, উনি কিন্তু চাই করতে প্রশিক্ষণও দিবে ওনাদেরকে দিচ্ছে স্যার বিভিন্ন জায়গায় সরকারি ভাবে
আপনি হাইটে আসলেন কোত্থেকে?
ঋণ বিতরণ করতে পারে এরকম একটা সমিতি যেটা সরকার এটা একটা বাইল করে দিচ্ছে সমবায় আইনে এবং ওনাদের
আই হ্যাঁ সাবুদ্দিন
দাঁড়িয়ে আছি হলো আমাদের সনমান্দি ইউনিয়নের ফতেপুর গ্রাম, যেটা তিন নং ওয়ার্ড সনমান্দি ইউনিয়নের। এখানে আমাদের জাইকা জাপানের অর্থায়নে এখানে ক্ষুদ্র পানি প্রকল্পের আওতায় একটা বরাদ্দ দেওয়া হচ্ছে প্রায় তিন কোটি তিন কোটি টাকার একটা প্রকল্প। সেই প্রকল্পটাকে বাস্তবায়ন করার জন্য এখানে একটা রাস্তা দরকার। সেই রাস্তাটাই এলাকার জনপ্রতিনিধি, এলাকার নির্বাচিত মেম্বার এখানে উপস্থিত আছেন, আমাদের সমিতি সমিতির সভাপতি এখানে উপস্থিত আছেন, আমাদের উপজেলা ইঞ্জিনিয়ার উপস্থিত আছেন, আমাদের ঠিকাদার এখানে উপস্থিত আছেন, আমাদের যুবলীগের সভাপতি এবং আমাদের এলাকার সকল গণ্যমান্য ব্যক্তিরা আছেন। এখানে আসার উদ্দেশ্যটি হলো যে রাস্তাটি অফিস নির্মাণ করার জন্য রাস্তাটি এখানে ছিল না, সেই রাস্তাটি আমি বরাদ্দ দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। সেই বরাদ্দটি কোথায় হচ্ছে, এই প্রকল্পটি কোথায় হচ্ছে, বরাদ্দটি কোথায় যাবে, সরকারি বরাদ্দ, সেটা পরিদর্শন করতে আসলাম এবং পরিদর্শন করে এটা নিশ্চিত হয়ে হয়ে গেলাম যে এখানে একটা রাস্তা প্রয়োজন, অদূর ভবিষ্যতের জন্য একটি প্রয়োজন। কারণ এই ইউনিয়নে যদি আমরা এই ক্ষুদ্র পানি প্রকল্প জাইকার অর্থায়নে যেটি হচ্ছে, এটা যদি আমরা সঠিক সময়ে সঠিকভাবে বাস্তবায়ন করতে পারি, আমাদের বাকি নয়টি ইউনিয়ন এবং একটি পৌরসভায় সেই জাইকার অর্থায়নে বাকি ইউনিয়নগুলিতে সেই প্রকল্পগুলি আমরা করতে পারবো, যেটি আমাদের মৎস্য, আমাদের কৃষি, আমাদের ইরিগেশনে আমাদের এলাকার এলাকার সমস্ত প্রান্তিক যারা বসবাস করে বিভিন্ন জায়গায়, যারা তাদের জীবন জীবিকা জন্য যারা কাজ করে তারা উপকৃত হবে। ধন্যবাদ।